তুমি কি পরীক্ষার টেনশনে আছো? মনে হচ্ছে কিছুই ঠিকভাবে মনে থাকছে না? ভয় পেও না, এই ভিডিওটি শুধু তোমার জন্য। এখানে শোনা যাবে এমন কিছু কথা যা তোমার আত্মবিশ্বাস বাড়াবে, ভয় দূর করবে আর পরীক্ষার আগে তোমার মনকে শান্ত ও প্রস্তুত করে তুলবে। কিভাবে টেনশন কমাবে, শেষ মুহূর্তে কিভাবে রিভিশন করবে, পরীক্ষার আগে মাইন্ডসেট কেমন হওয়া উচিত, আত্মবিশ্বাসী হওয়ার তিনটি গোপন টিপস। মনে রেখো, পরীক্ষা জীবনের শেষ নয়, বরং একটি নতুন শুরু। এই ভিডিওটি তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক, কিভাবে টেনশন কমাবে? পরীক্ষার আগে টেনশন হওয়া স্বাভাবিক, কিন্তু যদি এই টেনশন কন্ট্রোল না করা যায়, তাহলে মস্তিষ্ক ঠিকভাবে কাজ করতে পারে না। কি করবেন? প্রথমে গভীর শ্বাস নিন। পাঁচ সেকেন্ড শ্বাস নিন, পাঁচ সেকেন্ড ধরে রাখুন এবং ধীরে ধীরে ছাড়ুন। এটি বারবার করুন। এই ছোট্ট এক্সারসাইজই আপনার মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ বাড়ায় এবং আপনাকে শান্ত করে। দ্বিতীয়ত, নিজেকে বারবার বলুন, আমি প্রস্তুত, আমি পারব। এই পজিটিভ অ্যাফার্মেশন আপনার ব্রেনকে বোঝায় আপনি ভয় পাচ্ছেন না, আপনি প্রস্তুত। তৃতীয়ত, ঘুম ও খাবারের দিকে মন দিন। ঘুম কম হলে টেনশন আরও বাড়বে। প্রতিদিন অন্তত ছয় থেকে সাত ঘন্টা ঘুমাতে চেষ্টা করুন। হালকা স্বাস্থ্যকর খাবার খান, মস্তিষ্ক সচল থাকবে। শেষ মুহূর্তে কিভাবে রিভিশন করবেন? পরীক্ষার কয়েকদিন আগে বিশাল সিলেবাস দেখে অনেকেই হাল ছেড়ে দেয়, কিন্তু এটাই সঠিক সময় স্ট্র্যাটেজি নিয়ে পড়াশোনা করার। আগে থেকে বানানো সংক্ষিপ্ত নোটস ব্যবহার করুন। বড় বই নয়, ছোট নোটস পড়লে অনেক দ্রুত রিভিশন সম্ভব। টপিক ভিত্তিক রিভিশন করুন, যেগুলো বেশি নম্বরের জন্য গুরুত্বপূর্ণ সেগুলো আগে দিন। গ্রুপ স্টাডি না করে নিজে নিজে পড়ুন। এই মুহূর্তে মনোযোগ ভাঙার সময় নেই। যে কোনো বিষয় মুখস্থ করার সময় জোরে পড়ুন। মুখ, কান, চোখ একসাথে কাজ করলে মনে রাখা সহজ হয়। পরীক্ষার আগে মাইন্ডসেট কেমন হওয়া উচিত? Mindset is everything. আপনি যদি পরীক্ষার আগে নিজেকে দুর্বল ভাবেন, তাহলে আপনি নিজেকে পিছনে ঠেলে দিচ্ছেন। মনে রাখুন, আপনি যেটুকু পড়েছেন সেটুকু ঠিকভাবে লিখতে পারলেই ভালো রেজাল্ট হবে। সব কিছু জানতেই হবে না। ভুল হলে কি হবে, পৃথিবী থেমে যাবে না। জীবন একটা পরীক্ষার চেয়েও অনেক বড়। প্রতিদিন সকালে উঠে বলুন, আমি আত্মবিশ্বাসী, আমি প্রস্তুত, আমি সফল হব। পরীক্ষার আগের রাতে শুধু পড়ার কথা ভাববেন না, একটু রিল্যাক্স করুন, হালকা মিউজিক শুনুন, হাঁটুন বা গল্পের বই পড়ুন। আত্মবিশ্বাসী হওয়ার তিনটি গোপন টিপস। এক, নিজেকে কম্পেয়ার করা বন্ধ করুন। তুমি তোমার মতোই ইউনিক। পাশের বন্ধুটা কত পড়ল, কে কি জানে তা ভাবলে আত্মবিশ্বাস কমে যায়। শুধু নিজের উন্নতির দিকে মন দিন।
দুই, পুরনো সাফল্যের কথা মনে করুন। আগের কোনো ভালো রেজাল্ট বা সফল মুহূর্ত মনে করুন। নিজেকে বলুন, আমি সেটা পেরেছি, এবারও পারব। তিন, ভিজুয়ালাইজেশন টেকনিক ব্যবহার করুন। চোখ বন্ধ করে কল্পনা করুন আপনি পরীক্ষায় লিখছেন, উত্তরগুলো ঠিকঠাক মনে পড়ছে, শিক্ষক প্রশংসা করছেন। এই ভিজুয়ালাইজেশন মস্তিষ্কে পজিটিভ ইম্প্যাক্ট ফেলে। পরীক্ষা মানে ভয়ের কিছু না। আপনি যতটাই ভাবছেন, আপনি তার থেকেও অনেক বেশি যোগ্য। শুধু বিশ্বাস রাখুন নিজের ওপর, সঠিকভাবে রিভিশন করুন এবং শান্ত থাকুন। এই ভিডিওটি যদি আপনার কাজে আসে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আমি পারব। পরীক্ষায় শুভেচ্ছা রইল, আপনি সফল হবেন, এটাই আমার বিশ্বাস।